Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আজকে যেটা আমার ভীষণ চ্যানেলিং ডাউনলোড, যে তোমার জীবনে কিছু পরিবর্তন হতে চলেছে, তার জন্য তুমি কি প্রস্তুত? দেখব কি পরিবর্তন হতে চলেছে। এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ তোমার জন্য, এবং এই মেসেজে তোমার জন্য ইউনিভার্স কোনো মেসেজ দিয়েছে, ঠিক আছে? সো এত মানুষের ভিড়ে তোমার কাছে পৌঁছেছে মানেই এটা, এই মেসেজটা অবশ্যই তোমার জন্য। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কোন বিষয়ে প্রস্তুত থাকতে বলছে। Thank you so much universe, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্স কোন বিষয়ে প্রস্তুত থাকা প্রয়োজন, কি আসছে আমার ভিউয়ার্সের জীবনে যার জন্য আমার ভিউয়ার্সকে প্রস্তুত থাকতে প্রয়োজন হতে হবে। Thank you so much universe, please universe, my dear divine, my dear ancestor, guide করো। Thank you, just minute, hmm thank you. কোন বিষয়ে প্রস্তুত থাকতে হবে আমার ভিউয়ার্সকে, কি আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে? ও মাই গড, তিন অফ কাপ, কি আসতে চলেছে? ওকে, ক্লারিফাই করবো একটু। Thank you so much universe. Okay, ten of cup, two wands, hmm five of pentacle. Thank you, thank you universe, thank you. Okay, the tower. Okay. Hmm. Okay. Oh my God. Hmm. Okay. Clarify the tower. Thank you universe. The clarify tower. Thank you universe. The tower clarify. Please divine energy guide karo. Thank you so much. The tower clarify. The tower clarify. Hangman. Okay. Hangman reverse. Okay. আর কি মেসেজ আছে, কিভাবে মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে ইউনিভার্স, প্লিজ বলো আমার ভিউয়ার্সকে কোন বিষয়ে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। Thank you so much universe, please divine energy guide করো।
My dear divine, my dear assistant, please divine energy guide করো। Thank you. Please divine energy guide করো। Thank you so much universe. আর কোন বিষয়ে প্রস্তুত থাকতে হবে আমার ভিউয়ার্সকে? কি আসছে আমার ভিউয়ার্সের লাইফে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you. Please divine energy guide করো। Thank you so much. Okay, হুম দেখো, কোন বিষয়ে তোমাকে প্রস্তুত থাকতে হবে। তুমি তোমার লাইফে প্রচুর সাফার করেছো এবং তোমার জীবনে থার্ড পার্টি সিচুয়েশান তো ছিল, এখানে অলরেডি থার্ড পার্টি সিচুয়েশান চলে এসেছে, যে থার্ড পার্টি তোমার লাইফে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছে। হুম তোমার লাইফে থার্ড পার্টি সিচুয়েশান ছিল, এই সিচুয়েশানে তুমি অনেক লম্বা সময় ধরে স্টাক হয়ে গেছে, জাগলিং করছো এই সিচুয়েশানে। এই তুমি একদম মানে এমন একটা জায়গায় তুমি পৌঁছে গেছে যেখান থেকে তুমি নিঃস্ব হয়ে গেছো। সেটা তোমার রিলেশনশিপের ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে রিলেশনশিপ ক্ষেত্রে তো অবশ্যই সেখানে আর্থিক দিক থেকেও তুমি সমস্ত জিনিসের জন্য কষ্ট পেয়েছো। সেটা কোনো খাবার বা কোনো মানে দৈনন্দিন জীবনে মানুষের যা প্রয়োজন, জামা কাপড়, খাবার দাবার, সমস্ত দিক থেকে তুমি কষ্ট পেয়েছো। এমন একটা সিচুয়েশানের মধ্যে দিয়ে তুমি গেছো, the tower moment. মানে এই সিচুয়েশান, এই টাওয়ার মোমেন্ট তোমার জীবনটা পুরো ধ্বংস করে দিয়েছে, পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এই টাওয়ার মোমেন্ট। এবং কিছু মানুষের ইন্টারফেয়ারের জন্যই এটা ঘটেছে তোমার লাইফে, ঠিক আছে? এবং তুমি সমস্ত কিছু এতটাই, তুমি এই সিচুয়েশানে এতটাই খারাপ সিচুয়েশানের মধ্যে গেছো যেখানে কিন্তু তুমি সমস্তটাই ইউনিভার্সের ওপরে ছেড়ে দিয়েছো, ঈশ্বরের ওপরে ছেড়ে দিয়েছো এবং স্যালেন্ডার করে দিয়েছো। কারণ তুমি সহ্য করতে করতে, ধৈর্য ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেছো। এবং এই সমস্ত টাওয়ার মোমেন্ট বা এই থার্ড পার্টি, থার্ড পার্টির সঙ্গে যারা যুক্ত সেই সব মানুষ, সমস্ত কিছু যারা তোমার লাইফে এই টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছে, তাদের এই সমস্ত চালাকি বা তাদের এই রকম ব্যবহার বা তা তোমার লাইফে অন্য কাউকে দিয়ে এত তোমার লাইফটা তছনছ করেছে যে সেখানে তুমি হ্যান্ড সিচুয়েশানে হয়ে গেছো, সেখানে তুমি আর সইতে পারছো না, মানে তোমার দেয়ালে পিঠ ঠেকে গেছে এমন একটা সিচুয়েশান। তো সেখানে তুমি ইউনিভার্সের কাছে সমস্তটা স্যালেন্ডার করে দিয়েছো, ঠিক আছে? এটা তোমার পাস্ট এনার্জি।
ইন ফিউচার এখন তোমার লাইফে কী আসছে যার জন্য তোমাকে ইউনিভার্স প্রস্তুত থাকতে বলেছে। হুম, তা হ্যাপিনেস, এখানে থার্ড পার্টি, এখানে রিলেশনশিপ যেহেতু, সেখানে কিন্তু অবশ্যই এখানে যারা ম্যারিড দেখছো তাদের ম্যারিড লাইফে একটা বড় পরিবর্তন, এবং যারা রিলেশনশিপের ক্ষেত্রে দেখছো মানে লাভ লাইফের ক্ষেত্রে দেখছো তাদেরও লাইফে কিন্তু বড় পরিবর্তন হতে চলেছে। এইটাই তোমাকে ইউনিভার্স তোমার জন্য প্রস্তুত থাকতে বলেছে যে রিসিভিং মোডে থাকো, নেগেটিভ ভাবনা চিন্তা করো না। তোমার জন্য বড় ব্লেসিংস, ইউনিভার্সের আশীর্বাদ, তোমার ধৈর্য, তুমি সমস্ত কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছো, এত কিছু তোমার জীবনে ঘটে যাওয়ার পরেও তো ইউনিভার্স তোমাকে এটাই বলছে যে তোমার লাইফে সেলিব্রেশন আসছে, ঠিক আছে? এই সমস্ত যা কিছু তোমার জীবনে ঘটেছে, যা কিছু এই সমস্ত মানুষ তোমার লাইফটাকে স্পয়েল করেছে বা যেভাবেই তোমার লাইফে তারা ক্ষতি করুক না কেন, সেই সমস্ত কিছু তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে সারা জীবনের মতো বেরিয়ে যাচ্ছে এবং তোমাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে বলছে কোন ইউনিভার্সের মেসেজ যে নেগেটিভ ভাবনা চিন্তা করো না, তোমার জন্য বেটারের থেকেও বেটার কিছু হতে চলেছে এবং তোমার লাইফে বড় পরিবর্তন, তোমার রিলেশনশিপের ক্ষেত্রে বড় পরিবর্তন, যারা ম্যারিড আছো তাদের পার্টনারের সাথে আবার রিউনিয়ন, সেলিব্রেশন, তুমি তোমার লাইফে এবার সেলিব্রেট করতে করবে যে সেলিব্রেট তোমার জীবন থেকে সম্পূর্ণ স্টপ হয়ে গিয়েছিল, এই সমস্ত মানুষ তোমার জীবনের সমস্ত কিছুকে থামিয়ে দিতে চেয়েছিল সেইখানেই কিন্তু, এবং তুমি তোমার কেরিয়ার, তুমি তোমার কেরিয়ারেও কিন্তু ভীষণ গ্রো করবে, যেখানে তুমি যে কর্মের জায়গায় তুমি যে ফিল্ডেই থাকো না কেন সেখানে তুমি কিন্তু সাকসেসফুল হবে, সাকসেস তোমার লাইফে আসছে এবং সেলিব্রেশন, এবং তোমার লাইফে মানে তোমার ম্যারিড লাইফ বলো, লাভ লাইফ বলো, তোমার লাইফে কিন্তু একটা বড় পরিবর্তন, যেখানে কিন্তু তুমি সেলিব্রেট করবে, যেখানে তুমি হ্যাপি থাকবে এবং তোমার রিলেশনশিপ মানে তোমার রিলেশনশিপে রিউনিয়ন হতে চলেছে। যারা নিউ পার্সনকে চাইছো তোমাদের লাইফে নতুন পার্সনের এন্ট্রি হতে চলেছে, ঠিক আছে? তোমাদের লাইফে কিন্তু বড় পরিবর্তন হতে চলেছে। যারা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, যারা বারবার রিপিটেড নাম্বার দেখছো, বারো বারো, এগারো এগারো, ten ten, triple eight, triple three, four triple four, triple five, triple two, okay, তো অবশ্যই এনার্জি ক্লেম করো। আমার ভীষণ স্ট্রং চ্যানেল হলো double one double one double two, এরকম যারা দেখছো মানে এগারোটা বাইশ ঘড়িতে বা কোনো যা কোনো নাম্বারে triple nine three six nine triple triple six, এই সমস্ত নাম্বার তাদের লাইফে বড় পরিবর্তন। এবং ইউনিভার্স তোমাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে বলছে যে এই সমস্ত কিন্তু তোমার লাইফে আসছে এবং তোমার লাইফে অনেক কিছু ঘটেছে যার জন্য তুমি সমস্ত কিছু থেকে দূরে সরে গিয়েছো এবং তুমি মানসিকভাবে তোমার পরিস্থিতিকে মেনে নিয়েছো। তুমি কমপ্লেন মোডে আর নেই যে যা হয়েছে ঈশ্বর যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। দেখো the Ace of Cup, the star, ও কোন হুম অনেক ঝামেলা, অশান্তি তোমার লাইফে প্রচুর কিছু ঘটেছে, যার জন্য তুমি এই সমস্ত কিছু থেকে সম্পূর্ণভাবে নিজেকে ডিট্যাচ করে নিয়েছো এবং নিজেকে সম্পূর্ণভাবে মানে পরিস্থিতির সাথে নিজেকে তুমি অ্যাডজাস্ট করে নিয়েছো। যেহেতু অনেক লম্বা সময় থেকে তুমি সাফার করছো, তো ইউনিভার্স তোমাকে বলছে তোমার লাইফে একটা বড় ব্লেসিংস, বড় পরিবর্তন এসে আসতে চলেছে এবং সেটা তুমি মানসিকভাবে প্রিপেয়ার হও, তুমি মানসিকভাবে প্রস্তুত হও। তুমি সবসময় নেগেটিভ ভাবনা চিন্তা করবে না যে তোমার তোমার জীবনে ভালো কিছু ঘটবে না বা তোমার জীবনে ভালো কিছু হবে না বা মানুষ তোমার সাথে এরকম করে, তোমার সাথে কখনো মানে তোমার তুমি পিওর একজনকে পাবে না জীবনে, এরকমটা কখনোই নয়। এই সমস্ত কিছু তোমার লাইফে ইউনিভার্স কিন্তু দিতে চলেছে, তাই রিসিভিং মোডে থাকো অবশ্যই এবং তোমার লাইফে হ্যাপিনেস, সুখী জীবনযাপন তুমি করতে পারবে। আর্থিক দিক থেকে তুমি স্টেবল হবে, তোমার সেলিব্রেট করতে পারবে, তোমার লাইফে এত সাকসেস, সাফল্য বা রিউনিয়ন সমস্ত কিছু হবে। একটা বড় অ্যাচিভমেন্ট, যেখানে কেরিয়ারে তুমি বড় সফল হবে এবং স্টার সিড তোমার, তুমি কিন্তু ঈশ্বরের নির্বাচিত, তোমার উপর ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে এবং এবং তোমার লাইফে কিন্তু মানে তুমি এখানে কারো কারোর ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার থ্রু বা এমন কোনো তোমার কর্মক্ষেত্র থ্রুতে তুমি কিন্তু ভীষণ বড় একটা সাকসেস অর্জন করবে, যেখানে তোমাকে মানুষ স্টার সিটের মতো দেখবে বা তোমাকে মানুষ চিনবে, জানবে, তোমার কোয়ালিটি মানুষ জানবে। হুম তো অবশ্যই রিসিভিং মোডে থাকো। ইউনিভার্স তোমার জন্য অনেক বড় কিন্তু সারপ্রাইজ রেখে দিয়েছে। এই সমস্ত কিছু তোমার লাইফে তুমি পেতে চলেছো, তাই নেগেটিভ ভাবনা থেকে নিজেকে দূরে রাখো, রিসিভিং মোডে থাকো। ওকে, রিসিভ করতে পারবে যাতে সবসময় নেগেটিভ ভাববে না। এই খারাপ সময় এই সমস্ত সিচুয়েশানকে বা সমস্ত যা তোমার সাথে ঘটেছে সমস্ত কিছুকে let go করো, ছেড়ে দাও। হুম let go করো, ছেড়ে দাও। যারা এই সমস্ত কিছু করেছে সমস্ত কিছু let go করো, ছেড়ে দাও। তোমার সাথে যারা করেছে তারা তার তাদের জন্য ইউনিভার্স আছে, তুমি যাকে ভরসা করো সে আছে, তা সে দেখে নেবে। তুমি তোমার লাইফে হ্যাপি থাকো এবং তোমার জীবনে যা কিছু ঘটেছে শুধু এটা ভাবো যে তোমার জীবনে বেটার কিছু হওয়ার জন্যই ঘটেছে। আর যারা যা কিছু করেছে তাদের হিসাব করার মালিক অবশ্যই আছে, সমস্ত কিছুর হিসাব হবে। দেখো যত রকম চালাকি যা কিছু তোমার উপর করা হয়েছে সমস্ত কিছু রিভার্স গেছে, তাদের উপরেই গেছে যারা এই সমস্ত কিছু করেছে। হুম এখানে পরিবারের লোকজন ইনভলভ, পরিবারের মানুষই তোমার পেছনে এরকম শত্রুতা করেছে, পরিবারের মানুষই তোমার ক্ষতি করার চেষ্টা করেছে। সো এই সমস্ত কিছুকে let go করো, ছেড়ে দাও। তোমার লাইফে বড় ব্লেসিংস আসছে, তোমার লাইফে ইউনিভার্স তোমাকে রিসিভ করার জন্য প্রস্তুত থাকতে বলছে। তোমার জীবনের বড় পরিবর্তনের মোড়ে তুমি দাঁড়িয়ে আছো, ওকে? তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।